আমার মনে হয় মানিক ভাই পারবো। কি মানিক ভাই, পারবা না?
অবশ্যই পারবো।
পারবো।
তাহলে তোমার কথাই থাক, দিলাম একখান চান্স।
সত্য বলছেন দাদা?
হ্যাঁ সত্য, দিলাম।
আপনি এই মুহূর্তে যে কথাটি বললেন, পৃথিবীর ইতিহাসে এই মুহূর্তটি স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আপনার পায়ে আমি নমস্কার জানাই দাদা। বাংলা, বিহার, উড়িষ্যার সমস্ত মানুষ আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে। আপনি আমার কাছে চিরদিনের জন্য সম্মানের পাত্র হয়ে থাকলেন দাদা। আমি যাচ্ছি, আমি রিহার্সাল করতে থাকি।
কি তামসা।
আরে আল্লাহ,
কি কিতা হয়েছে?
শরীরটা খারাপ লাগতেছে গো।
এই সময় তো একটু একটু খারাপ লাগবেই। আচ্ছা, আমি ডাক্তার ডাকানোর ব্যবস্থা করতেছি।
না না না, ডাক্তার দেখান লাগতো না,
তুমি বলে ঠিক মতো খাওয়া দাওয়া করো না।
খাইতে তো ইচ্ছা করে না।
আগে ইচ্ছা না করলেও খাউন তো লাগবো, এই সময় জোর করে খাউন লাগে, নাহলে তো শরীরটা আরো খারাপ করবো। আচ্ছা, আমি ব্যবস্থা করতেছি।
ও
এই লাল, লাল,
এই কি শুরু করলেন আপনি? লাল বেড়ে কেন ডাকাডাকি করতেছেন?
আরে বাজারে পাঠাবো, ফল ফ্রুট আনবো।
আমার লাগতো না,
আরে কি তা কও তুমি, লাগতো না? আমি নিজে হাতে তোমারে খাওয়াই দেবো নে।
আমার খাইতে তো ইচ্ছা করে না। আপনি উদ্যোগ চিন্তা করেন না তো। না না, আমার মাথায় একটু পানি দেন না।
আচ্ছা, মাথায় পানি দিতেছি আমি, কিন্তু জোর করে হইলেও খাওয়ান লাগবো। আমি খাওয়াই দেবো না তোমারে। পানি এমনি দিলে হইব? এটা তো পানি।
হ্যাঁ হ্যাঁ, আরাম লাগে। দেন।
এই জমিটা কেডাই চাষ করতো লাল ভাই?
করতো না হন করে এই যে এই পাড়ার ফেসু কাহা।
কেডা? জমিটা দেখে মনে হইতেছে এইবার ফসল ভালোই হইতো।
তা মতি মিয়া কি খালি জমি দেখতে আইছো?
ও মা, হীরা ভাই কইলো না জমি যা ধ্যান লাগতো, সেই জন্য তো দেখতে এলাম।
আরে পাগল হইন না, এই দা সেই দা না, এই দা হলো জমির খরচাপাতি হিসাব করা, এই ধান হিসাব করা, কতটা বেতন যাইব হিটা হিসাব করা।
তাই? আচ্ছা, তাইলে তো এটা একটা ঝামেলাই মনে হইতাছে।
কাম করতে গেলে তো ঝামেলা হইতই।
আমি মনে করলাম যে একটু ঘুরে ঘুরে দেখলে মনে হয় কাম হয়ে যাইতো। আচ্ছা তুমি কও, এগুলো না আমি কিছু বুঝি? আমি ছোট মানুষ না, আমার অন্য কোনো কাম আছে না? ব্যায়ামের স্কুলে আমার একটা স্বপ্ন আছে না নাকি?
হ্যাঁ ঠিক হই কইছো। তো হীরা মিয়ারে দেখভাল করাও কিন্তু তোমার একটা কাম।
ঠিক আছে, আমি বাজারে গিয়া হীরাবের লগে দেখা করে আইতাছি, তুমি আমরা ওই ক্ষেতটা দেখে আসো, যাও।
পাগল, দেখতাম।